তৃণমূলে চালু সেন্সরশিপ, দলের ভিতরের কথা বাইরে বলা যাবে না। দলীয় নির্দেশ অমান্য করে কেউ কোনো কথা বললে তাঁকে বহিষ্কারও করা হতে পারে। গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে দলীয় নেতৃত্বকে ফের কড়া বার্তা Mamata বন্দ্যোপাধ্যায়ের। পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্বের নিয়ে কালীঘাটের বুধবারের বৈঠকে Mamata Bandopadhyay সাফ জানান, সবাই মুখপাত্রের মতো আচরণ করছে, যে যার ইচ্ছে বলে দিচ্ছে, সোশ্যাল মিডিয়া পোস্ট করছে, এটা বন্ধ করতে হবে। দলে এবার থেকেই চালু সেন্সারশিপ। দলের ভিতরের কথা বাইরে বলা যাবে না, কোনো ব্যক্তিগত আক্রমণ সোশ্যাল মিডিয়ায় করা যাবে না। দলে সবার গণতন্ত্র আছে, স্বাধীনতা আছে, দলের অভ্যন্তরে কিছু সমস্যা হতেই পারে, সেটা বলতে হবে দলে, সংবাদ মাধ্যমে তা বলা যায় না। দলনেত্রীর আরও সংযোজন, কোনো ঝগড়াঝাটি বরদাস্ত করা হবে না, দল যাকে যা দায়িত্ব দেবে সেটাই করতে হবে। প্রসঙ্গত, আর মাস দুয়েক পরেই লোকসভা নির্বাচন। ওয়াকিবহাল মহলের মতে তার আগে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত ঘাসফুল শিবির। সম্প্রতি উত্তর 24 পরগনায় বারবার সামনে এসেছে সাংসদ অর্জুন সিং এবং বিধায়ক সোমনাথ শ্যামের বাকতরজা। দলের নির্দেশে অর্জুন চুপ করলেও সোমনাথ শ্যামকে লাগাম টানা যায়নি। আবার উত্তর 24 পরগনার অশান্তির মাঝেই হুগলির বলাগড়েও তুঙ্গে গোষ্ঠী কোন্দল। বিধায়কের মনোরঞ্জন ব্যাপারীর সঙ্গে স্থানীয় নেত্রী রুনা খাতুনের দ্বন্দ্ব চরম আকার নেয়। অশান্তির জল গড়ায় থানাতেও। এছাড়াও ব্যাপারী বারবার সোশ্যাল মিডিয়ায় বিদ্রোহ ঘোষণা করেছেন। ওয়াকিবহাল মহলের মতে সাম্প্রতিক অতীতে একের পর এক নেতার আচরণে যথেষ্ট অস্বস্তিতে ঘাসফুল শিবির, আর তা রুখতে কড়া বার্তা তৃণমূল সুপ্রিমোর।